দেখুন, এই যে ড্রাম, একটা ড্রাম কিনবেন, কিনে দুই ভাগ করবেন, করে তাতে কি সুবিধা হয় জানেন? এই ড্রামগুলো পরিষ্কার করতে সুবিধা হয়। একই ড্রামই সামনে দেবেন, এরকম ড্রামটা সামনে দেবেন, গরুকে এখানে খাবার পানি দিয়ে সবকিছু দিয়ে মাখিয়ে দেবেন, দুই গরু একসাথে খাবে। তাহলে আপনার এক চারি থেকে দুই গরু দুই চারি। সেই দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখবেন তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা রইল। আমি আপনাদের প্রথমে একটা জিনিস জানাবার চাই যে আজকের বিষয়টা কি। আজকের বিষয়টা হলো যে শীতের দিনে গরু নির্বাচন এবং শীতের দিনে গরুকে কিভাবে আপনারা যেটা রেশন বলা হয় সেটা খাওয়াবেন বা খাদ্য খাওয়াবেন, সেইটা নির্বাচন এবং খাদ্য ব্যবস্থাপনা করেন। এবং শীতের যে সময় যে তারা রাত্রেবেলা শরীরে শীত না লাগার যে একটা ব্যাপার আছে, যে কি ব্যবহার করবেন সেই জিনিসগুলো মোটামুটি একটা আলোচনা, যারা তিন মাসের প্রজেক্ট বা যারা গরু লালন পালনের সাথে জড়িত আছেন সেই বিষয়ে আজকে আমি কিছু কথা বলবো। প্রথম কথাটা হলো যে গরু শীতের দিনে কি ধরনের গরু নির্বাচন করবেন, সেটা হলো প্রথম কথা। সেই দর্শক আমি আপনাদেরকে একটা কথা বলে রাখতে চাই, সেটা হলো যে যারা আপনারা এই মোটা তাজাকরণ পদ্ধতি ব্যবহার করেন বা মোটা তাজাকরণ করেন খামারে, তাদের জন্য শীতের সময় গরু অবশ্যই হাড্ডিসার গরু কিনবেন না। কেননা হাড্ডিসার গরু কিনবেন না, শীতের দিনে কিন্তু গরুর গ্রোথ কম হয়। যেমন এই যে আমার একটা খামার, আমি এর আগেও শুধু দর্শক গরু উঠেছিলাম দুই থেকে তিনবার আসলে বিক্রি হয়ে গেছে, সেখানে খুব একটা ভালো সুবিধা করতে পারেনি। অনেক বেকার সমস্যার সমাধানের জন্য এখন চিন্তা ফিকির করে আবার নতুন করে খামার শুরু করলাম। কিন্তু অনেকের পরামর্শ করুন আমি এই গরুগুলো উঠেছি, সেটা হলো কি, শীতের দিনে আপনারা এইরকম গ্রোথওয়ালা গরু কিনবেন, একদম ফিট গ্রোথ না, একদম নর্মাল না, যেটাকে হাড্ডি সার সেটা কিনবেন না। কি জন্য? শীতের দিনে আপনারা যদি হাড্ডি সার গরু কেনেন তাহলে হবে কি, গরু খাওয়াবেন ঠিকই, কিন্তু গরুর স্বাস্থ্য কম হবে, তাতে আপনাদের লস হওয়ার সম্ভাবনা বেশি আছে। তো যার জন্য এরকম মোটামুটি একটা গ্রোথওয়ালা গরু কিনবেন, যাতে আপনারা যে দুই মাস রাখেন বা এক মাস রাখেন, যে অবশিষ্ট যে স্বাস্থ্যটা আছে সেটা যাতে সেই ঘাটতিটা পূরণ হয়, একটা মোটামুটি পজিশনে আসে, তাহলে আপনাদের এই ওই খাদ্যটা আপনাদের বেশি খাওয়াতে হবে না, লস হবে না। আর যদি বেশি হাড্ডিসার গরু কেনেন, স্বাস্থ্য খারাপ গরু কেনেন, ওই গরুর শীতের দিন গ্রোথ হবে না, আপনাদের যথেষ্ট পরিমাণ খাদ্য খাওয়াতে হবে তাদের, তাতে আপনাদের লসের সম্ভাবনা খুব বেশি। আরেকটা কথা আপনাদেরকে আমি বলে রাখি যে গরুগুলো কিনবেন না কোন সিস্টেমে, যেমন এখানে আমার এখানে শুধু একটা গরু আছে বাতি চেকন, যেটাকে হাড় চেকন বলা হয়। দেখেন প্রতিটা গরুর পা, প্রতিটা গরুর স্বাস্থ্য হাড় মোটা, এরকম ধরনের গরু কিনবেন। এবং এই যে আপনারা যখন গরু কিনবেন এইভাবে চামড়াগুলো টানে দেখবেন যে এই গরুটার চামড়া পাতলা আছে কিনা বা চামড়া ঢিল আছে কিনা, এখানে গোস্ত লাগবে কিনা। আর যদি গরুটা তখনই ফিট হয় তাহলে তো আপনি যে খাদ্য খাওয়াবেন শুধু খাওয়ার খাওয়াবেনই, কিন্তু আপনার গরু কিন্তু বডি হবে না বা গ্রোথ হবে না, স্বাস্থ্য হবে না। যার জন্য প্রতিটা গরু কেনার সময় এরকম আপনারা চামড়া টানে টেনে দেখবেন যাতে চামড়া পাতল থাকে এবং চামড়া ঢিল থাকে, তাহলে সেখানে আপনাদের মাংস ধরাতে সুবিধা হবে। এটা গেল আপনাদের গরু নির্বাচন। দেখেন আমি গরুগুলো ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই যে প্রত্যেকটা গরু কিন্তু মোটামুটি হাড্ডি মোটা, শুধু এই গরুটা হাড্ডি দিচ্ছে কম। তারপরেও আমি যে ধাঁচের কিনছি তার থেকে এখানে ডেভেলপ হয়েছে। শুধু দর্শক, কয়েকদিন আগে আমি কৃমিনাশক ওষুধ খাওয়াইছি, যার জন্য গরুগুলো একটু স্বাস্থ্য খারাপ হয়েছে। আবার এই ভিটামিন খাওয়াচ্ছি, খাওয়ানোর পরে কিন্তু আবার আগের জায়গায় ফিরে আসছে, রুচি হয়েছে এবং যথেষ্ট খাবার খেয়েছে, লেবার টনিক খাওয়াচ্ছে। যেহেতু আমার গরুতলা গরু, যার জন্য বেশি ভিটামিন ব্যবহার করতেছি না, শুধু লেবার টনিকটাই খাওয়াচ্ছি। এই যে গরু, প্রতিটা গরুর হাড় মোটা, প্রতিটা গরুর হাড় মোটা। এই যে দেখেন, এই ধরনের ডিজাইন সম্পূর্ণ গরু কিনুন, তাহলে আপনারা বেচা বিক্রির সময় সুবিধা পাবেন। এই গেল কেনা এবং শীতের সময় কি ধরনের গরু নির্বাচন করবেন। এখন আসেন আপনারা খাদ্যের দিকে। খাদ্যগুলো কি কি খাওয়াবেন? শীতের দিনে আপনারা খুব বেশি খাদ্য খাওয়ানোর প্রয়োজন হয় না, যেহেতু আপনি গরুতলা গরুই কিনছেন, আপনারা কতটুকু খাওয়াবেন এই গরুর বডি স্ট্রাকচারের উপর নির্ভর করবে। যে আপনি সকালে একটা গরুকে আড়াইশো গ্রাম খাওয়াবেন না তিনশো গ্রাম খাওয়াবেন না হাফ কেজি খাওয়াবেন, সেটা একটা আইডিয়া করে নেবেন গরুর বডি স্ট্রাকচার হিসেবে, যে এই গরুটা হাফ কেজি খেলে তার পেট উঠবে না এক কেজি খাওয়ালে পেট উঠবে, সেটা আপনারা গরুর বডি হিসেবে ঠিক ঠিক করে নেবেন। আর একটা কথা বলে রাখি, সেটা হলো যে আপনারা গরু প্রথম চান্সে আনেই কিন্তু বেশি খাওয়াবেন না, অল্প অল্প করে দিয়ে যখন গরু কৃমিনাশক ওষুধ খাবেন, বিভিন্ন ভিটামিন খাবেন, তখন ধীরে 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 যদি আপনারা তিন মাস রাখেন, দুই মাস রাখেন, খাদ্যের পরিমাণটা বাড়িয়ে দেবেন। আর লাস্টের যে সপ্তাহটা থাকবে বা পনেরো দিন থাকবে, ওই সপ্তাহে আপনারা পর্যাপ্ত ধরনের খাবার দিতে পারেন, তাতে আপনার লস হবে না। এটা গেল হলো খাদ্য ব্যবস্থাপনা। আর খাদ্যের ব্যাপারটা হলো কি যে আমরা অনেকে শুনছি যে ঘাস না হলে গরু স্বাস্থ্য হয় না বা ঘাস লাগে, এই কথাটা সত্য। সেটা হলো গাভীর জন্য, যে একটা গাভীকে কমপক্ষে প্রতিদিন আপনার দশ থেকে পনেরো কেজি ঘাস দিতে হবে, তাহলে আপনার দুধের গ্রোথটা বেশি হবে এবং গরুর ভিটামিন যে শর্ট থাকে সেটা পুরো হবে। আর যদি আপনারা এই যে হাড্ডি সার তিন মাসের প্রজেক্ট করেন, সেখানে আপনাদের ঘাস না হলেও চলে, কারণ ঘাস খেলে অনেকটা হয় কি গরু বেশি প্রস্রাব করে বা পায়খানাগুলো ঢিল হয়, তাতে গরুর আপনাদের এগুলো পয় পোষাক করতে সমস্যা হয়ে যায়। কিন্তু গাভীর ক্ষেত্রে কিন্তু ঘাস লাগবেই। আর যদি তারপরেও আপনারা যদি জমি থাকে, সব জমিতে ঘাস লাগাবেন না, কিছু জমিতে ভুট্টা লাগাবেন, কিছু জমিতে ধান লাগাবেন, কিছু জমিতে ঘাস লাগাবেন, এরকম ভাগ করে নেবেন। তাহলে আপনাদের বাইরের যে বাজারজাত জিনিসগুলো দ্রব্যমূল্যগুলো হিসেবে অনেক দাম, সেই হিসেবে বর্তমান বাজারে সেই হিসেবে আপনাদের কিন্তু কিছুটা লাভ হওয়ার সম্ভাবনা আছে। আপনারা জমিগুলো তিন ভাগে ভাগ করবেন, কোনো জমিতে ধান লাগাবেন, কোনো জমিতে ভুট্টা লাগাবেন, কোনো জমিতে ঘাস লাগাবেন। এইভাবে খাদ্য, জমির খাদ্যটা রেডি করবেন। আর এখন আমি একটা কথা বললি যে যারা আপনারা খামার করবেন অল্প পুঁজি দিয়ে, তারা কমপ্লিটলি এই খামার রেডি করার দরকার নেই, পাকা করার দরকার নেই। আপনারা আগে কাঁচা জমিনেই খামার শুরু করেন। ছয় মাস এক বছর এরকম একটা ব্যবসা করে যখন আপনাদের হাতে একটা মোটামুটি লাভ আসবে, তখন আপনারা ধীরে ধীরে এক সাইড এক সাইড এক সাইড করে আপনারা পাকা করতে পারেন। প্রথম চান্সে যদি তিন চার পাঁচ লাখ টাকা আপনারা খামারের পেছনে শেষ করেন, তাহলে কিন্তু যারা অল্প তহবিলালা বা অল্প ক্যাশওয়ালা, যাদের অল্প চালান, তারা কিন্তু সুবিধা করতে পারবেন না। আর যাদের টাকা আছে তাদের হিসেবটা হলো আলাদা। আর একটা কথা আমি বলে রাখি, যাদের অল্প জায়গা তারা হয়তো দেখবেন যে এখানে চারি করবেন, এখানে চারি করবেন, এখানে বান্দার জায়গা করবেন, তাতে কিন্তু স্পেস কম হয়ে যায়। অতএব আপনারা এক কাজ করবেন যে যদি জায়গা কম থাকে এখানে চারি না করে যে এইরকম ড্রামগুলো কিনবেন। এই যে আমি যেমন এই দর্শক দেখুন, এই যে ড্রাম, একটা ড্রাম কিনবেন, কিনে দুই ভাগ করবেন, করে তাতে কি সুবিধা হয় জানেন? এই ড্রামগুলো পরিষ্কার করতে সুবিধা হয়। একই ড্রামে সামনে দেবেন, এরকম ড্রামটা সামনে দেবেন, গরুকে এখানে খাবার পানি দিয়ে সবকিছু দিয়ে মাখিয়ে দেবেন, দুই গরু একসাথে খাবে। তাহলে আপনার এক চারি থেকে দুই গরু দুই চারি, সেখানে আপনাদের একটা চারি হলে হয়ে যাচ্ছে। আর এই চারিগুলো পরিষ্কার করতে সমস্যা হয়, এখানে যে চারিগুলো আপনারা সেট করেন, আর এই চারিগুলো কি হয়, খাওয়ার পরে নিজে আপনার নলকা নিচে ধরলেন, এরকম এই যে দেখেন সেই দর্শক কত সুন্দর পরিষ্কার হয়েছে, এই যে কত সুন্দর পরিষ্কার, এটা একটা সুবিধা। আহ সুধী দর্শক, আমি আপনাদের বোঝাবার চেষ্টা করলাম যে শীতের দিনে কোন ধরনের গরু নির্বাচন করবেন এবং শীতের দিনের আহ গরু কিভাবে খাওয়াবেন এবং আপনাদের যে অল্প তহবিলালা মানুষ কিভাবে খামার করবেন সেটা আপনাদেরকে আমি জানালাম। আর চারি কম লাগার জন্য এই ড্রামগুলো ব্যবহার করতে পারেন। আর একটা কথা আপনাদের বলে রাখি যে এখন শীতের সময় আমি একটা ক্লিপ দিয়ে রাখছি, এই যে এই চট, এই দর্শক এই চটগুলো পঞ্চাশ টাকা ষাট টাকা চল্লিশ টাকা করে কেনা যায়। এগুলো এরকম ভাবে আপনারা ক্রয় করবেন, করে যে গরুর রাত্রে এইভাবে গায়ে দিয়ে দেবেন, এইভাবে গায়ে দিয়ে দেবেন, আহ এরকম গায়ে দিয়ে দেবেন, সুন্দর করে কুসুম হবে, গরু কষ্ট পাবো না। আর একটা ব্যবস্থা আছে শুধু দর্শক, সেটা আমি দেখাচ্ছি। পুরো ফ্লোর না দিয়ে আপনারা এই যে গরুর সামনে এরকম খড় আছে, এরকম ভাবে আপনারা এরকম ভাবে ছিটে দিতে পারেন, তাতে গরুর উসুম কম হবে, শীত শীত লাগবে না। গরুকে যদি শীত, গরু যদি শীত পায় তাহলে দর্শক গরু কিন্তু অসুস্থ হয়ে যাবে, তাতে আপনার ওষুধের খরচটা বেশি হয়ে যাবে এবং গরু অসুস্থ হলে সুস্থ না হলে কিন্তু আপনাদের ক্যাচ ধরে টান মারবে। এই গেল হলো শীত নিবারণ। খানা দানা গেল, খানা কিভাবে খাওয়াবেন, কোন ধরনের গরু কিনবেন।
সব ধরনের কথাগুলো আমি কিন্তু বলে দিলাম। সেই দর্শক, আপনাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আমি শেষ করছি আমার খামারের প্রতিবেদন। আমার কথাগুলো ভালো লাগলে অবশ্যই চিন্তা ফিকির করে আপনারা খামার করবেন, বসে না থেকে আপনারা কিছু করার চেষ্টা করেন, সিদ্ধান্ত নেন, তাতে আপনাদের ক্ষতি হবে না। তা আমার পরিচয়টা বলে আমি অবসরপ্রাপ্ত ল্যাসকপড়া মোহাম্মদ আইনুল হক, আমি কুয়েত প্রবাসী। যারা বিদেশে আছেন, প্রবাসে আছেন, তাদের পয়সাটা অনেক কষ্টের, তারা খুব চিন্তা ফিকির করে পয়সা কাজে লাগাবেন। আত্মীয় স্বজন কিভাবে বিশ্বাস করবেন, কিভাবে তাদের টাকা দেবেন সেটা আপনাদের নিজস্ব ব্যাপার, তবে সতর্ক থাকবেন। আর একটা কথা আমি বলে রাখি যে আমার নাম্বারটা বলে রাখি, zero one seven double zero double six
আটানব্বই আটানব্বই আটানব্বই।
কত আটানব্বই বত্রিশ। আবার বলছি zero one seven double zero double six আটানব্বই বত্রিশ।
হুম।
আপনারা যদি প্রবাসী ভাইরা অনলাইনে গরু কিনতে চান, এই নম্বরে আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি আপনাদেরকে যে মানেরই গরু চান সে ধরনের গরুগুলো আপনাদের পছন্দেরগুলো ভিডিওতে দেখে আমি ক্রয় করে দিতে পারবেন। আপনারা আমার এই বাসায় এসে নিয়ে যেতে পারবেন। যদি প্রবাসী ভাইরা আপনারা আমাকে বিশ্বাস করেন, সহযোগিতা করেন, তাহলে আমি এখানে আপনাদের জন্য থাকা খাওয়ার ব্যবস্থা করবো। একদিন থাকেন, দুই দিন থাকেন, থেকে দেখে শুনে আপনাদের পছন্দের গরুগুলো ক্রয় করে নিয়ে যেতে পারবেন। প্রিয় দর্শক, আমি গাভীর দিকে আপাতত যাচ্ছি না, কি জন্যে আমি এখনো সেরকম পারফেক্ট না, তবে এই গরুগুলো কেনাকাটা আমি মোটামুটি একটা আইডিয়া হয়ে গেছে। যারা আপনার মোটা তাজাকরণ ষাঁড় গরু বা গাভী গরু, অল্প বয়সের ফ্রিজিয়ান বাচ্চা, দেশি ফ্রিজিয়ান বাচ্চা, এই ধরনের গরুগুলো যদি ক্রয় করতে চান তাহলে আমার এই নাম্বারে যোগাযোগ করেন। আমি দিনাজপুর ডিস্ট্রিক্ট ঘোড়াঘাট থানা, রানীগঞ্জ হাট বা আশেপাশে যে হাটগুলো থেকে আছে সেখান থেকে আপনাদের পছন্দের গরুগুলো ক্রয় করে আপনারা নিয়ে যেতে পারবেন। আপনাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা যেন শেষ করছি। অবশ্যই আপনারা ভালো কাজের সাথে যুক্ত থাকবেন এবং পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বেন, দিন শেষে একটা ভালো কাজ করবেন। আমি প্রবাসী মানুষ হিসেবে সবার কাছে আবারও অনুরোধ করছি, আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটা ফলো করবেন, ঘোড়াঘাট মাসুদ টিভির সাথেই থাকবেন। এই বলে আমি শেষ করছি। আল্লাহ হাফেজ।